দই দিয়ে দারুণ একটা মজাদার টেস্টি রেসিপি তৈরি করব, যেটা নাকি breakfast বা সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু আনন্দ সহকারে খেয়ে নেবে আর মুখে দেওয়া মাত্রই কিন্তু গলে যাবে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট আর সময়ও লাগবে একদম অল্প। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি একটা মাঝারি সাইজের বাটির এক বাটি সুজি নিয়েছি। তারপর সুজিটাকে মিক্সিং জারের মধ্যে ঢেলে দেব। আর নেব যে বাটিতে সুজি নিয়েছি সেই বাটিরই মাপ করে দই। এটা হচ্ছে টক দই। টক দইটাকে মিক্সিং জারের মধ্যে সুজির সাথে ঢেলে নেব। দেব অল্প করে জল। যেই বাটির পরিমাপ করে সুজি দই নিয়েছি সেই বাটিরই হাফের থেকেও কম জল দিয়ে সুজি আর দইটা একসাথে পেস্ট করে নেব। পেস্টটা খেয়াল রাখতে হবে একদম যেন পাতলা না হয়ে যায়। এইখানে দেখা যাচ্ছে সামান্য একটু পাতলা আছে, এইটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। তাহলেই সুজিটা যখন ফুলে উঠবে তখন কিন্তু ব্যাটারটা ঘন হয়ে যাবে। ব্যাটারের মধ্যে দেব ছোটো চামচের হাফ চা চামচ খাবার সোডা। সোডার পরিমাণ কিন্তু একদম অল্প দিতে হবে। আর দেব পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে তারপরে একটা হাতার সাহায্যে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট। এটা পারফেক্ট তৈরি হতে হতে অন্যদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরেই এর মধ্যে দিয়ে দেব ফোড়ন এক চা চামচ সর্ষে, এটা হচ্ছে কালো সর্ষে ছোটো চামচের এক চা চামচ। আর দেব ছোটো চামচেরই এক চা চামচ সাদা জিরে। ফোড়নটাকে কিন্তু একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে ভেজে নিতে হবে। যখন ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে আর একটা কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। কারি পাতাটা অবশ্যই দেবেন। কারি পাতার পরিমাণ বেশি হলেও সমস্যা নেই, কারি পাতার থেকে কিন্তু দারুণ একটা ফ্লেভার বের হয়। এবার কারি পাতাটাকে হালকা করে ভাজতে হবে গ্যাসের ফ্লেম লোতে রেখে। খেয়াল রাখতে হবে যেন কালারটা চেঞ্জ না হয়ে যায়। যখন দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর হচ্ছে সামান্য এক চিমটে হলুদ। হলুদ আপনারা নাও ব্যবহার করতে পারেন, এটা অপশনাল। তারপরে কাঁচা লঙ্কা আর কারি পাতাটা ভালো করে একটু ভেজে নিয়ে গ্যাসটা অফ করে দিতে হবে। কোনোটারই যেন কালার চেঞ্জ না হয় এটা খেয়াল রাখতে হবে। গ্যাস কিন্তু অফ করে দিয়েছি, পাতাটা ভাজা হয়ে গেছে। আর এইদিকেও ব্যাটারটা কিন্তু রেডি।
থালাটা সরিয়ে দিয়ে ব্যাটারটাকে একটু হাতা দিয়ে ওপর নিচ করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে কড়াইয়ের মধ্যে যে ফোড়নটা রয়েছে সেই ফোড়নটা ব্যাটারের মধ্যে আস্তে করে সমস্তটা ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে হাতার সাহায্যে ব্যাটারের সাথে সমস্ত ফোড়নটাকে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতা আর কারি পাতা দুটো কিন্তু কোনোটাই মিস করবেন না। আর খেতে এতটাই টেস্টি হবে যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। লবণ, ঝাল সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ চিনি। দিয়ে তারপরে মিশিয়ে নেব। আর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে এতে দিয়ে দেব একদম অল্প করে সাদা তেল। তেলটা কড়াইয়ের চারদিকে একটু ছড়িয়ে দেব যেন ব্যাটারটা দিলে পরে কড়াইতে লেগে না যায়। তারপর একটা ডুবো হাতার সাহায্যে এক হাতা আস্তে করে তেলের উপরে এক জায়গায় ছেড়ে দেব যেন ছড়িয়ে না যায়। ব্যাটারটা কিন্তু ঘন রাখতে হবে, সেটা খেয়াল রাখতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। নিচের পিঠটা কিন্তু হয়ে গেছে আর ওপরটা দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টে দেবো ওপরের পিঠটা হবার জন্য। এটা কিন্তু হতে একদমই বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটেই কিন্তু কমপ্লিট। ওপরের পিঠটা নিচের পিঠটা দুই পিঠই হয়ে গেল। আর এটা কিন্তু একদম গ্যাসের ফ্লেম লোতে রেখেই করতে হবে। একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর ওপরটা কত সুন্দর একদম ফুলে উঠেছে। ঠিক এইভাবেই আরও একটা তৈরি করে দেখাবো। আবারও সেই ডুবো হাতা দিয়ে এক হাতা নিয়ে তারপর কড়াইয়ের মধ্যে আস্তে করে ছেড়ে দিতে হবে। প্রথমে তেল দিলেও পরে কিন্তু তেল না দিলেও হয়ে যাবে। আমি কিন্তু এখানে তেল ব্যবহার করিনি, প্রথমবার যে তেল দিয়েছি তাতেই হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব আর দেখা যাবে যে কত সুন্দর ফুলে উঠেছে। ঢাকনাটা সরিয়ে নিলাম আর দেখিয়ে দিচ্ছি যে কত ফুলে উঠেছে আর ভেতরেও যেন ফুটো ফুটো হয়ে গেছে। এবার নিচের পিঠটা আবারও উল্টে দেব ওপরের পিঠটা হবার জন্য। ঠিক এইভাবে এপিট ওপিট করে ভেজে নিয়ে নাবিয়ে নিতে হবে। কোনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। একদিনের জন্য হলেও ঠিক এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি।
আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমার এই রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি এপিসোডে।